ঠিক আছে।
ইনি হচ্ছে রিপোর্টার,
ঠান্ডা মাথায় বলে, ঠান্ডা মাথায় এক করো, ঠান্ডা মাথায় চলো দেখেন কাজ চলো তখন বলছি।
ঠান্ডা মাথায় বলছে, না বললে তোমার কি একশো টাকা দেয়?
আচ্ছা এদিকে আপনার বোনের চিন্তা আপনার বোন করবে, আপনার বোন এসে ভিক্ষা করুক না।
আরে তার কি উল্টো কথা বলো বল।
ভালো কথা বলছে ইনি।
আমি
তিন তেরো মধ্যে বারো, চার দিয়ে পূরণ করো, বাড়ি আমার নূরপুর।
আমরা রোদে তাদের মধ্যে কত কষ্ট করে না জানি হাঁটা চলাফেরা করি। এই রোদের মধ্যে একটা মানুষ এই বসে আছে এখানে, দেখে খুব মায়া লাগলো, তাই এনার কাছে একটু যাই, কথা বলে দেখি এনার বাড়ি কোথায়। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার বাড়ি মশা, আমার বাড়ি মশাহাট।
হ্যাঁ, মশারহাট। আপনার এটা হয়েছে কতদিন হয়েছে?
হুম, আমার তখন ছ মাস বয়স বয়স থেকে।
তার আগে ভালো ছিলেন আপনি? মানে পাটা ভালো ছিল, হাঁটতে পারতেন? কি অবস্থা গাইস, পাটার একদম হালাতটা বহুতটা খারাপ। এই অবস্থায় আপনি কি কিভাবে হেঁটে আসেন?
ওই হামা টেনে বাচ্চাটা যেরকম হামা টানে ওরা হামা টেনে যায়, আর এই কিন্তু পথ যায়, হাটের ভেতরে বেরোলে যায়।
হ্যাঁ, কি বলছেন?
এই হাটের ভেতরে এই তো এই হামা টেনে এই কালো
এ বাবা, এত রোদের মধ্যে বসে আছেন কেন আপনি?
ওই দিকে যাবো।
কি খেয়েছেন কি?
হুম,
ছাতাটা খাটিয়ে নিয়েছেন, ছাতাটা খাটিয়ে নেন। এত রোদের মধ্যে আপনি বসে আছেন কেন?
না ওই পারে যাবো।
ওই পারে যাবে বলো, ওই পারে
আপনি এখানে বসে বসে কি করছেন?
হ্যাঁ,
কি করছেন এখানে বসে বসে কি করছেন?
এখন ভেতরে কি করতি?
হ্যাঁ,
ওই করে এই দেখো, দেখে নাও, দেখে নাও
এটা কি?
পয়সা।
আচ্ছা, আপনি ভিক্ষা করেন তাই তো? তো আপনি তো বাজারের ভিতরে যেতে পারেন, এখানে রোদের মধ্যে বসে আছেন।
ওই পারে যাবে বলো, ওই পারে
আরে বাবা, এখন হাট লাগেনি, এখন এখন কিছু টুকটাক খুঁজি, হাট লাগলে যাবো।
পোলিও এরকম হয়ে গেছে।
না না, আর পোলিও না, আর যখন ছিলাম তখন পোলিও ছিল, তখন এই টিকা ছিল, টিকে এই টিকা ছিল, তখন পোলিও ছিল না।
আচ্ছা, কিছু খেয়েছেন? কিছু খেয়েছেন? কি খেয়েছেন? কি খেয়েছেন?
ওই বিস্কুট খাইছি, হ্যাঁ হালকার মধ্যে খাই, এমনি এমনি কিছু খাই না, হালকার মধ্যে কষ্ট হয়। গাড়ি
বাবা,
গাড়ি
তো আমি আপনাকে কি হেল্প করতে পারি বলুন?
হ্যাঁ,
আপনাকে কি দিলে খুশি হবেন আপনি
আমাকে কি দিলে খুশি হবে?
বলুন?
আমার টাকা দিলে খুশি হব
আর না দুপুরবেলা কিছু খাবেন?
তাই
না,
এখন তো দুপুর হয়ে গেছে, এখন কিছু খেয়েছেন না খাননি? কিছু খেয়েছেন?
এখন আর কিছু খাবো না, খেয়েছি আমি, আর এখন পেট ভারী।
ফের বাড়ি আছি, এখন আর কিছু খাবো না।
আচ্ছা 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 ঠিক আছে, আমি খুশি করে একশো টাকা দিলাম আপনাকে, হ্যাঁ এটা রাখেন, হ্যাঁ আশীর্বাদ করবেন তো?
হ্যাঁ, ভালো থাকো, সুখে থাকো, শান্তি থাকো, ভালো থাকো। ফের ঘুরে আসবে, ফের ঘুরে ঘুরে এলো।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
খুশি হয়েছেন তো? একটু হাসেন দেখি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
হ্যাঁ।
এত রোদ্দুরের মধ্যে কি অবস্থায় হ্যাঁ বোনটি বসে আছে,
তুমি রিপোর্টার দাদা,
দেখে ঠিক কষ্ট হচ্ছে। হ্যাঁ
তুমি রিপোর্টার
বাবা, তাহলে আমার আমাকে জিজ্ঞেস করলে আমার বাড়ি কোথা, আমি বললাম, কিন্তু আমার বাড়ি ওখানে না তো।
আর ইউটিউবার। হ্যাঁ বলেন। আচ্ছা তাহলে কোন জায়গাটায় বলুন,
তা কোন জায়গায় বলুন?
তাহলে আমি তোমার আমি আবার টোটকা থেকে বলছি, তাহলে শুনে নাও তাহলে।
যদি আমি যেতে পারি আপনার।
হ্যাঁ ভালো করে বলো।
তিন তিন তেরো মধ্যে বারো, চার দিয়ে পূরণ করো, বাড়ি আমার নূরপুর। তিন তেরো মধ্যে বারো, চার দিয়ে পূরণ করো, বাড়ি আমার নূরপুর।
আচ্ছা আপনি তো খুব সুন্দরভাবে বলছেন। তারপর?
ভুল বলি না, আমার জন্মস্থান নূরপুরে। আমার বাপ মা সব মরে গেছে বলে ও আমার একটা দাদা রয়েছে, দাদা আমার, আমি দাদাকে আমাকে দেখেনি বলে আমি দাদার কাছে থাকি না। মশাটা আমার একটা মশাটা আমার একটা বউ আছে, সে আমার বড়, আমি তার কাছে আমি থাকি, এই ভিক করি মেঘে চেগা খাই।
আচ্ছা আচ্ছা, আপনি কাঁদছেন কেন?
আমার
কাঁদছেন কেন? চোখে জল কেন?
না আমি কাঁদি না,
আচ্ছা আচ্ছা,
একটু ছামায় বসুন, বুঝতে পারছো কাকিমা?
আমি কাঁদি না। ওখানে পারবো দেখাও, এটা বলে নি। তারপরে আমি ভিক করি দুটো পয়সা।
হ্যাঁ
আমার কাছে বাবা সত্যি কথা বলবে, আমি মিথ্যে কথা বল আমি মিথ্যে কথা বলি না। সত্যি কথা বললে আমি মিথ্যে কথা কম বলি।
আচ্ছা,
আমি ব্যাংকে বই করেছি, আমার ব্যাংকের বই আমি কিছু টাকা পয়সা পেলি পেলি হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, পেয়েছেন?
এবার সরকার দিয়ে আমার
সরকার থেকে গাড়ি টাড়ি পাননি আপনি?
না, আমি গাড়ি নিইনি, সরকার দিয়ে এই যে আমি পঙ্গু, এই পঙ্গুর জন্য আমার
পঙ্গুর জন্য আপনি টাকা পান? সরকার থেকে টাকা পান?
হ্যাঁ ওই তিন চারশো
কত টাকা দেয় সরকার থেকে? এখানে প্রচণ্ড সাউন্ড হচ্ছে, কিছু শোনা যাচ্ছে না ঠিক মতো। কত দেয়?
গাড়ির মধ্যে দিয়ে দাদা
তিন চারশো তিন চারশো টাকা, আরো বেশি।
তিন চারশোটা, জাস্ট তিন চারশো? আরও তো বেশি পান। হ্যাঁ অবশ্যই, সরকার থেকে তো আরও বেশি টাকা দেয়।
হ্যাঁ
ঠিক মতন বলতে পারছে না, ব্যাংকে অন্যজন যায় মনে হয়, এনার নেই, একটু ঠিক
আপনি টাকা তোলেন না অন্যজন টাকা তোলে?
আমার বুক কাটা টাকা আমি এখন তুলিনি, টাকা আমার ব্যাংকে আছে।
টাকা টাকা কে তোলে ব্যাংকে থেকে?
আমার বই ওখান দিয়ে ট্রান্সফার করে এখানে আমি নিয়ে এসেছি। আমার বউর কাছে, আমার বউর কাছে আছে, আমার বউ তুলতে পারবে না।
পারে না,
না, আমি
হ্যাঁ না,
আপনিই তোলেন তাই তো?
আমাকে নিয়ে গেলে কারো টাকাটা উঠবে এরকম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি
এনার নেই যায় যে টাকাটা কোনো রকম
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি
তা আপনি তাহলে ভিক্ষা করছেন কেন? যা দেয় তো আপনার চলে যাবে সারা মাস।
না, ওটা সরকার টাকা, ওরা থাক, মেরে রেখে দিয়েছি।
বাবা। আমি
এই পরিস্থিতির মধ্যে আপনার আসতে তো কষ্ট হয় বলেন?
হ্যাঁ ওই ডিজেল অটোর পেছনে বসে আছি, কি করবো, আমার কপাল কষ্ট
তো যা সরকার থেকে টাকা দেয় তাতে তো চলবে, তো আপনি এত কষ্ট করে আপনি ভিক্ষা করছেন কেন?
আমি তো এত খাই না, মেয়েবেলা শেষ করে দেবো।
সব করে খাওয়ায়, বুঝতে পারছো না?
আচ্ছা
দিয়ে বোন, হ্যাঁ বোনের বোনের বোনের
চলো ওইদিকে যাবো, ওইদিকে আমার একটু পার করতে হবে দিন।
বোনের বোনের আসে
আচ্ছা চলেন, আসেন, আস্তে আস্তে আসেন। আপনার কষ্ট হচ্ছে না?
ওরা এই যে হ্যাঁ লাগছে, কি করবো, পায়ে তো লাগে
গরম লাগছে না?
কি করবে,
না, কি করবো। হ্যাঁ বাবা
আসুন, সাবধানে আসুন, গাড়ি ঘোড়া যাচ্ছে সামনে টানে।
চলে আস।
এইভাবেই আপনি হাঁটতে হাঁটতে যান? হ্যাঁ,
না এখানে বলে এ করি, আর পায়ে কাপড় বেঁধে
আর দেড়শো দে।
যখন যাই এরকম এটা বাঁধতে হয় কাপড়।
ওখানে কাপড় বাঁধেন, বেঁধে যেতে হয়।
হ্যাঁ সবাই ছিঁড়ে যাবে, আর সকালবেলা তো বাঁধতে পারবি না।
তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি মহিলাটাকে রাস্তা পার করালেন, প্লেটটা বা ছাতাটা হাতে করে নিয়ে পার করে দিলেন, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা thank you. আচ্ছা ঠিক আছে। উনি প্রতি সপ্তাহে এখানে আসে, বুঝতে পারছো?
হুম, আচ্ছা,
বারবার করে,
হ্যাঁ হাটবার করে আমি আস।
প্রতি সপ্তাহে আসে এখানে?
হ্যাঁ প্রতি সপ্তাহে আসে এখানে, লোক এখান থেকে এরম করে পার করিয়ে দেয়, এই ব্যাপার, বুঝতে পারছো দাদা?
আর চলুন চলুন, কোথায় এখানে বসবেন নাকি?
ওই ব্যাগের কাছে যান, বুঝতে পারছো
হ্যাঁ
এখানে বসবেন?
না? ওই ব্যাগের কাছে গিয়ে বসবেন।
না ব্যাগের কাছে যাবো
আচ্ছা বলছি যে টাকাটা দিলাম, নিয়ে কিছু খাবে না? আর এত রোদ্দুরে দুপুরের টাইমে থাকবেন না এখানে, বাড়িতেই যাবেন।
না, এখন যাবো না, হয়ে যাবো সন্ধ্যেবেলা, এখন পয়সা তুলবো
এই বিকেল চারটে পাঁচটা বাজলে এখান থেকে অটো করে।
না,
মানে এই ইনকামটা পেশা হয়ে গেছে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ এখন বাড়ির লোকেরা পাঠাচ্ছে, বুঝতে পারছো না?
কারণ এত রোদ্দুরের মধ্যে তো এইভাবে ভিক্ষা করা ঠিক নয় না,
বাড়ির লোক না, আমার কষ্ট কপাল বাবা।
ঠিক না? আর ইনি ওখানেই বসে থাকে বেলা দশটায় থেকে।
কিন্তু এটা পেশা হয়ে গেছে, সেই কারণে চলে আসছে, সবসময় থাকছে।
আমরা তো হাটে, আমাদের এখানে বাড়ি তো দাদা, আমরা আসি চব্বিশ ঘন্টা দেখছি।
আচ্ছা শুনুন দাদা, এদিকে আসুন, আপনাকে একটা কথা বলি, আপনি দুপুর টাইমে থাকবেন না, কি বলছি বুঝতে পারছেন? আমি তুলে নিয়ে যাবো আপনাকে।
কেন
আপনি দুপুর টাইমে ভিক্ষা করছেন কেন? আপনার তো সরকার থেকে টাকা পান, আপনি তো সরকার থেকে টাকা পান।
কিছু অসুবিধা হতে পারে তো,
আমি কি বলছি শুনুন কথাটা, আপনি তো সরকার থেকে টাকা পান
ওপরওয়ালাতে বিশ্বাস করুন না। তুমি তো সরকার থেকে তো টাকা পান, সরকারের টাকাটা
না? সরকার থেকে তো টাকা পাচ্ছেনই।
তাহলে আমি সব আমার থাকবে,
কি করেন?
দুপুরের টাইমে থাকবেন না, আমি তুলে নিয়ে যাবো এখান থেকে আপনাকে।
ওটা আমার, ওটা আমি, ওটা আমার আছে, ওটা আমি নিয়ে এসে ওখানে নিয়ে খরচা করলে আমার হবে। আর আমার বোনের
এত আমি কি বলছি,
কি বলতে শোনো দাদা, কি বলতে শোনো,
আমি কি ও বাবা ওরম বলে ওরম ইয়ে করুন, আইন করুন, ওরম ইয়ে করুন, আইন কোনদিন একটা মানুষ কোনো আইন একটা হাতে নেবে
এত রোদ্দুরের মধ্যে থাকবেন না, আমি তুলে নিয়ে যাবো এখান থেকে।
আইনে তোমার দেখাচ্ছে না, তোমার ভালো কথা বলছে।
না। ভালো কি বলবে, আমি পর ঘড়ি বোনের কাছে তাকে দিতে হবে না, ও বললে হবে, আমার কেউ দেখবে
দেখাচ্ছে আমি তোমার কি বলো, তোমার কে
আপনার কে দেখবে কি? আপনি এত টাকা তুলে
তা
দেখবে,
কি করছেন আপনি?
বললে কি হবে,
আপনার এত টাকা
তোমার কে দেখবে?
তাকে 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 দিতে হবে নিয়ে কি উল্টো পাল্টা বলো
লাগবে কি? আপনার এত টাকা লাগবে কি? আপনার তো সরকার থেকে টাকা পাচ্ছেন আপনি,
তা বললে কি ও সরকার টাকা নিয়ে দিচ্ছি, ওটা তো আমার ব্যাংকের বই আমার এটা আছে, তাহলে করলে হবে, আমি তো পর ঘড়ি বোনের কাছে দিতে হবে না।
ওখান থেকে নিয়ে খরচা করবেন আপনি। দুপুরের টাইমে আপনি থাকবেন না, দ্বিতীয়বার আমি দেখলে এখানে এখান থেকে তুলে নিয়ে যাবো। কি বলছেন বলেন আপনি? আপনাকে যদি দুপুরের টাইমে এখানে দেখি আমি তুলে নিয়ে যাবো আপনাকে। কি বলছে বলুন?
ও মা, তোমার এ মা কেউ তোমার এ মানতে পারা যাবে না, না
মানা যাবে না তো ঠিক আছে, এরপরে নেক্সট বারে আমি আসবো, যদি আপনাকে দুপুরের টাইমে দেখি।
হাতে হ্যান্ডকাপ দিয়ে মামার বাড়ি তুলে দেবো,
শোনেন কথাটা শোনেন, এর এরপরে যদি আমি আপনাকে দেখি দুপুরের টাইমে, ঠিক আছে, আপনাকে এখান থেকে আমি তুলে নিয়ে যাব একদম,
হ্যাঁ তুলে নিয়ে যাবে, আর তোমার হাতে হ্যান্ডকাপ দিয়ে মামাকে ধরিয়ে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যান্ডকাপের থেকে
আপনি যদি
তা বললে কি হবে, আমার
ইনি বড় আছে, ইনি ইম্পোর্টার।
আমি ওদের লোক, আমি ওদের লোক।
বন্টি বন্টি জানে না যে আমি কে, ঠিক আছে, তো বলছিলাম আপনাকে ভালোভাবে বোঝাচ্ছি, দুপুরের টাইমে আপনি থাকবেন না, ঠিক আছে?
হ্যাঁ, উনি এখন বুঝতে পারছে না। এরকম ইনি ইনি হচ্ছে ইম্পোর্টার।
ঠান্ডা মাথায় বলে, ঠান্ডা মাথায় এক ঠান্ডা মাথায় তবে ব্যাগের কাছ থেকে ফোন করছি।
ঠান্ডা মাথায় বলছে, না বললে তোমার কি একশো টাকা দেয়?
আচ্ছা এদিকে আসুন। আচ্ছা আপনি কি বলবেন বলবেন, আসুন।
না বললে না বললে একশো টাকা তোমার দেয়? দিদি
না আমি ওনার ঠান্ডা মাথায় এ করছি
তোমার ভয় দেখাচ্ছে ওইটা, ওটা কোনো ব্যাপার না,
আর
না আমি ভয় দেখাচ্ছি না, আমি সিরিয়াস বলছি, নাকি আমি তুলে নিয়ে যাবো।
বুঝেছো না?
না তুলে নিয়ে যাচ্ছি কেন? আজ তোমার কোনো দোষ করি? ও একশো টাকা দিতে আমার মনটাকে চড়াই করে দেখলে,
হ্যাঁ
না না, ট্রাই করে দেখছে না, তোমার নেটে অল ইন্ডিয়ার লোক দেওয়া পাবে, আমিও দেওয়া পাবো, বুঝে পারছো তো?
তুমি আমার মনটাকে চড়াই করে দেখলে বলবে তো
উনি ছাড়বে, আমিও দেখা পাবো মোবাইলে।
না, ছাড়লে কি হবে? আমি আমি দেখেন আজকে
তাহলে আরো তুমি ময়দান বাড়বে।
তো বোনটি অনেক কষ্টেই হেঁটে আসছে, বোনটি রেগে গেছে, অনেক কষ্টেই হেঁটে আসছে।
আমি আসি না,
তো জাস্ট আমার বলার উদ্দেশ্য হচ্ছে কি, এত দুপুর টাইমে রোদ্দুরের মধ্যে থেকে যে এভাবে ভিক্ষা করছে অনেকটাই কষ্ট হচ্ছে, তাই আমি এসব কথা বলেছি বোনটিকে, কিন্তু বোনটি কোনো মতেই শুনছে না কথাটা। তো যাই হোক, যতটুকু বোঝাতে পারি বোঝাবো। তো বোন আমি আপনাকে বলছি যে আপনি দুপুর টাইমে ভিক্ষা করবেন না, ঠিক আছে?
আরে বাবা আমি এখানে এখানে বসি, এখানে
তোমার লে লাগবে দাদা,
না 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 না,
এখানে বসি, আর লাগে না বলে আমি
তা বলতে দেবো বাচ্চা।
ঠিক আছে।
ওখানে বসে আমার বোন তারা শ্বশুর বাড়ি।
আপনার বোনের চিন্তা আপনার বোন করবে, আপনার বোন এসে ভিক্ষা করুক না।
আর তার কি উল্টো কথা বলো বলো?
ভালো কথা বলছে ইনি, তুমি বুঝতে পারছো না।
আমি শুনুন, আপনি খেটে আপনার বোনকে খাওয়াবেন কেন?
হ্যাঁ আমি বুঝতে পারছি, আমার বোনের কাছে আছি, তাকে দিতে হবে না।
তোমার বোনের সাইজ এক, তোমার এ নেই দুলাভাই,
আপনার তাহলে এটা পেশা হয়ে গেছে তো, আপনার তো এটা পেশা হয়ে গেছে।
তা বললে কি হবে, পেশা নয়, ওটা পেশা নয়।
তোমার দুলাভাই নেই?
তাহলে আপনি খেটে আপনার বোনকে খাওয়াবেন কেন? আপনার বোন এসে বসুক না এখানে।
আমি তা এটা আসি তাকে আর এখন থাকবো না, তুই আর বললে হবে
শোনেন, আপনি খেটে আপনার বোনকে কেন খাওয়াবেন?
দাম তরকারি তাকে দিতে হবে না, কিছু আমার রাখতে হবে, কিছু
তার
হ্যাঁ দিতে হবে,
তাকে দিতে হবে।
কাছে আছেন ঠিক আছে, আপনার যে সরকার থেকে টাকা পাচ্ছেন সেটা তো আপনি ভোগ করছেন না পুরো।
দিতে হবে, ওই টাকাটা দেবেন।
এই উল্টো কথা, তোর থেকে তুমি টাকা নিয়ে সব ইয়ে করবো, সে তো আমার ব্যাংকে আছে। সে আমি এখন নাম কি বলুন, আমি তোমার কাছে কি উনি হতো, আমি কি বলুন, আমি তুলিনি।
আমি আপনাকে ভালো ভালোই ভালো আমি কি বলছি, আপনাকে ভালোই ভালোই বলে দিচ্ছি, আপনি দুপুর টাইমে থাকবেন না এখানে, ঠিক আছে?
আর ওই
খাওয়া দাওয়া করবেন, বাড়িতে রেস্ট নেবেন, ঠান্ডা মাথায় শুয়ে ঘুমাবেন, তারপরে বিকালে পারলে আসবেন, ঠিক আছে?
ভালো লাগলে বিক্রি করতে বেরোবে।
কিন্তু যদি এর পরে আমি নেক্সট বারে দেখেছি আপনি দুপুর টাইমে এখানে আবার বসে আছেন এত রোদ্দুরের মধ্যে, তো বহুত খারাপই হবে আপনার সঙ্গে, আপনাকে তুলে আমি নিয়ে যেতে পারি, এটাও হতে পারে। তো সেইখানে বলছি আপনি আসবেন না দ্বিতীয়বার, বুঝতে পারলেন? হ্যাঁ, আর যদি মনে হয় যে আমার বোনকে আমি খেটে খাওয়াচ্ছি, তাহলে আপনার বোন এসে এখানে বসুক, আপনাকে আসতে হবে না।
তুমি সরকার থেকে টাকা পাচ্ছ,
আপনাকে যদি বলছে, যদি যদি শোনেন
আমার বাড়ি আমার বাড়ি
তোমার এই ক্যামেরা করা হচ্ছে, সরকারের ঘরে যাবে,
শোনেন কথাটা বলি,
তোমার
তুমি বুঝতে পারছো না।
কথাটা বলি, যদি মনে হয় আপনার বোন আপনাকে দেখছে বলে আপনি খেটে খাওয়াচ্ছেন, তাহলে আপনার বোন এসে এখানে বসছেন না কেন? তাহলে আপনার বোন তো খেটে আপনাকে খাওয়াতে পারে।
বোন কি খোঁড়া, তাই বোনে তো বলে আর খোঁড়াবো না, করলে হবে? আমি কলকাতায় চলে যাই।
বললে হবে না, দ্বিতীয়বার নেক্সট টাইমে যেন না আমি দেখি, ঠিক আছে?
তুমি তো প্রতিবন্ধীর টাকা পাও,
তা বললে কি প্রতিবন্ধী টাকা উল্টো বোঝে কেন?
ভাইজান বুঝছে না, আমরা উল্টো বুঝছি।
ওখানে সময় উল্টো বোঝে তাই না? আমি আমি ব্যাংকে টাকা টাকা ওদের সুন্দরকে মেরে, ও তো আমার বইয়ে, আমার ও তো বইয়ে আমার ব্যাংকে আছে,
ওই টাকাটা তো না ওনাদের।
আচ্ছা,
হ্যাঁ আছে, ওই টাকাগুলো তুমি না কি করবে?
তাহলে ওটা আমি তুলে ওদের করলে হবে না?
ওদের দেন না।
ওখানে দেবো, ও তো আমার ব্যাংকে আছে, তাহলে ও আর দেবো কেন?
আচ্ছা,
এখানে যা পাবো আমার কিছু হাত করছে বাকি ওদের কিছু দিতে হবে, সব এ করলে হয় না। আমি এখন সংসার এখন এ করতে পারবো?
কি
শ্বশুর বাড়ি আমার যদি আমি যদি চলতে পারবো, আমার শ্বশুর বাড়ি চলে যাবো, কিন্তু আমার না
আপনার কি বিয়ে হয়েছিল? বিয়ে হয়নি? আচ্ছা, তাহলে আপনি এখন কুমারী আছেন, তাই তো? আর কেউ যদি বিয়ে করতে চান বিয়ে করবেন?
না না না।
করবেন না কেন? করবেন না?
কলকাতায় কলকাতায় কাছে এরকম কলকাতায় আমার গাড়ি আছে, সমস্ত সব রয়েছে, আমার নিয়ে যাওয়ার লোকও আছে, আমি এই বিয়ে করে পুষি বেড়াবো।
তোমার গাড়িও আছে।
হ্যাঁ, কাঠের গাড়ি নেই, কাঠের গাড়ি আমি তো ক্যানিং এ করি, ক্যানিং আমি আমার বন্ধু
আচ্ছা, আমি কি বলি, যাই কথাটা ছোট করি, আপনি দুপুর টাইমে আর আসবেন না, কি বলছেন বলুন? নাহলে আজই এখনই আমি তুলে নিয়ে যাবো, কি বলছেন বলেন?
কে
কল করব? কল করতে হবে বলুন?
আমার ভাই ওরম ভয়, আমার ভয় দেখাও না,
ভালো তারা বলছে দিদি, এখন মানুষ এসে করে মরে যাচ্ছে,
আমি ভয় দেখাচ্ছি না।
ভয় দেখ আমার একটু খাবে না, আমাকে জানাতে ছয় এখানে বসে আমি এ বলে তুমি
মানুষ এসছে।
এই পরিস্থিতির মধ্যে কি অবস্থায় আছে তাও বাড়িতে যেতে চাইছে না।
এ করলে হবে
তো আপনি কি বলতে চাইছেন, তাহলে বাড়িতে যাবেন না, তাই তো?
না, এখন যাবো না, দাদা রেখে যাবো।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট বার আমি যদি দেখি এখানে আপনাকে আপনাকে বুঝিয়ে দেবো আমি, ঠিক আছে?
কি
নেক্সট বারে যদি দেখি আপনাকে আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে?
না তোমার কোথাও মারা যাবে।
না তুই যা, ঘরে যাবো,
আরে যাই হোক, আপনি খেয়েছেন কিছু এখন কি না খাননি? কিছু গিয়ে খেয়ে নেন, ঠিক আছে?
তুই এখন বেরিয়ে যা, বিকেলবেলা দেখা হবে।
খেয়েছি,
আচ্ছা, আপনি খুশি হয়েছেন তো? আমি কি বলছি শোনেন, আমি আপনার ভালোর জন্য বলছিলাম।
হ্যাঁ
এখন এত রোদ্দুরের মধ্যে আপনি কথাটা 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 বলতে দিন, এত রোদ্দুরের মধ্যে শুনুন, কথাটা শুনুন, এত রোদ্দুরের মধ্যে আপনার কষ্ট হয় বলে তাই আপনাকে আমি বলছি, ঠিক আছে?
হ্যাঁ ছিল আমি এখানে বসি,
তো আপনাকে তুলেও
তুমি উল্টে করলে হবে, আমি এ করি, আমি দেখছি, আমি এখানে বসি,
যাই করেন না কেন এত রোদ্দুরের মধ্যে করবেন না, ঠিক আছে? আপনার যদি এই মুহূর্তে শরীর অসুস্থ হয়ে যায় আপনাকে কে দেখবে? আপনাকে কে দেখবে?
তোমার কে দেখবে?
ওপরবেলা দেখবে,
তাই বলছি দুপুর টাইমে থাকবেন না আপনি, হ্যাঁ?
ওপরবেলা দেখবে। আমি দেখবেন ঠান্ডা এখান থেকে আমি ভিক্ষা করি।
আপনি তাহলে মোটে মানে কোনো রকম কথা শুনবেন না আপনি, তাই তো?
এটা ঠান্ডা এলে এখন বলতে এখানে এলে, এখন কোথায় বসছিলে সেখানে।
ওখানে আমি ওখানে আমি ছাতাটা মাথায় দিয়ে বসেছিলাম। আমি এখানে আজকের আমি আসি না, আজকের আমি আসি না, বুঝলে?
যাই হোক, আপনি তাহলে কথা শুনবেন না, তাই তো? আচ্ছা ঠিক আছে, শুনতে হবে না, আপনার যা মন চায় আপনি তাই করুন। তো আপনি খুশি হয়েছেন তো? আচ্ছা ঠিক, আমি যে টাকাটা দিলাম ওই টাকাটা নিয়ে কিছু খাওয়া খেয়ে নেবেন, ঠিক আছে? আপনি খুশি হয়েছেন তো? আচ্ছা ঠিক আছে, আসছি, হ্যাঁ, ভালো থাকেন, দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ।
কিছু বলার নেই বোনের জন্যে। বোনটি ভালো করতে গেলাম, বোনটি শুনলো না। তো যাই হোক, বোনটি ভালো থাকুক এটাই সকলেই চাইবো আশা করছি।
ओ मेरी माँ, मैं तेरा।